হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2023-24 page number 749-এ যে ইতিহাসের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের এক, ভারতীয় সংস্কৃতি শহর বলা হয় কলকাতাকে, অপশন নাম্বার ক। একের দাগে দুই, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থের রচয়িতা আচার্য প্রফুল্লচন্দ্র রায়, বিভাগ গ, অপশন নাম্বার গ। একের দাগে তিন, ন্যাশনাল থিয়েটার কলকাতায় শুভ সূচনা হয়, অপশন নাম্বার ঘ, 1872 খ্রিস্টাব্দে। বলছে শব্দ কল্পদ্রুতম গ্রন্থের লেখক রাধাকান্ত দেব, অপশন নাম্বার খ। বাঙালি বুদ্ধিজীবীদের বলছে এলিটিস গ্রুপ বলেছেন, অপশন নাম্বার ঘ, ডক্টর রজনী পাম দত্ত। একের দাগে ছয় বলছে বারাসাত বিদ্রোহ দমন করেছিলেন, অপশন নাম্বার ঘ, লর্ড উইলিয়াম বেন্টিং। একের দাগের সাত, নীল চাষে কোম্পানির একচেটিয়া অধিকার লুপ্ত হয়, অপশন নাম্বার ঘ বলছে 1853 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট দ্বারা। একের দাগের 18 বলছে 8 বলছে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, অপশন নাম্বার গ, লর্ড ক্যানিং। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা, অপশন নাম্বার খ। একের দাগের 10 নবব্যঙ্গ চিত্রকলার জনক বলা হয় অবনীন্দ্রনাথ ঠাকুরকে, অপশন নাম্বার ঘ। 11 প্রশ্ন বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়, অপশন নাম্বার গ, 1917 খ্রিস্টাব্দে। একের দাগের 12 বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে, অপশন নাম্বার খ, 1951 খ্রিস্টাব্দে। এরপর রয়েছে দেখো অশ্বিনী কুমার দত্ত স্বদেশ বান্ধব সমিতি গড়ে তোলেন, ব্যাখ্যা অপশন নাম্বার গ, 1905 খ্রিস্টাব্দে। সরকারি দমন নীতির প্রতিবাদে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, অপশন নাম্বার গ। একের দাগের 15 নাগল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম, অপশন নাম্বার খ। বলছে ভয়েস অফ ফ্রিডম নামে রেডিও স্টেশন গঠন করেন উষা মেহতা, অপশন নাম্বার খ। বলছে পরাধীন ভারতের প্রথম মহিলা বিপ্লবী শহীদ ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, অপশন নাম্বার প্রীতিলতা ওয়াদ্দেদার, এটা হচ্ছে অপশন নাম্বার ঘ। একের দাগের 18 নমশূদ্র আন্দোলনের জনক বলা হয় হরিচাঁদ ঠাকুরকে। তারপরে প্রশ্ন রয়েছে দেখো পরেরটা 19টা ন্যাশনাল কনফারেন্স এ সভাপতিত্ব ছিলেন শেখ আবদুল্লাহ। তারপরে প্রশ্ন বলছে দেখো ছেড়ে আসা গ্রাম গ্রন্থের লেখক দক্ষিণারঞ্জন বসু। এরপর এক কথায় উত্তর দাও, ভারতের জাতীয় মহাকাশখানা কোথায় অবস্থিত? উত্তর হবে নিউ দিল্লি, দিল্লিতে অবস্থিত। তারপর 2 নম্বর প্রশ্ন বলছে সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতার নাম কি হবে? এটা ভবানী পাঠক। পরের প্রশ্ন কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন রয়েছে 3 নম্বর বলছে স্বদেশী যুগে প্রতিষ্ঠিত একটি শিল্প প্রতিষ্ঠানের নাম লেখো, উত্তর হবে টিসকো, TISCO, TISCO. তারপরে প্রশ্ন রয়েছে দেখো সর্বভারতীয় কিষাণ সভা কবে প্রতিষ্ঠিত হয়? 1936 খ্রিস্টাব্দে। উত্তরটা দেখে নাও।
এরপর যে ঠিক ভুল দেখে নাও, ঠিক ভুল এক একটা বলছে সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রকাশ করেন স্বামী বিবেকানন্দ, এটা ভুল হবে। তারপরে প্রশ্ন বলছে দেখো দুই একটা হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র, ঠিক। তিন একটা বলছে কেরলে দলিত শ্রেণীর নেতা ছিলেন নারায়ণ গুরু, এটা ভুল হবে। আর রাজ্য পুনর্গঠন আইন পাস হয় 1953 খ্রিস্টাব্দে, এটাও ভুল হবে। এরপরে দেখো স্তম্ভ মেলাও, বাম স্তম্ভের সঙ্গে ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক 3 হবে দ্বারকনাথ বিদ্যাভূষণ। বামাবোধিনী পত্রিকার সম্পাদক এটা 4 হবে অর্থাৎ উমেশ চন্দ্র দত্ত। আর তত্ত্ববোধিনী পত্রিকা এটা 2 হবে অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর। আর জমিদার সভা এটা 1 হবে দ্বারকনাথ ঠাকুর। এরপর দেখো রয়েছে 2 5-এর কি বলছে দেখো, বলছে যে ব্যাখ্যা বিবৃতি ব্যাখ্যা। প্রথমটা রয়েছে এক একটা বর্ণপরিচয় নতুন যুগের সূচনা করে, ব্যাখ্যা নাম্বার 3 সঠিক উত্তর হবে, বর্ণপরিচয় একটি আদর্শ পাঠ্য। দুইটা বলছে বিবৃতি সরকার 1905 খ্রিস্টাব্দে কার্লাইল সার্কুলার ঘোষণা করে, ব্যাখ্যা নাম্বার 2 সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা। তিনটা বলছে বিবৃতি ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে মাহার সত্যাগ্রহ শুরু হয়, ব্যাখ্যা নাম্বার 1 সঠিক উত্তর হবে অস্পৃশ্য মানুষদের পানীয় জল ব্যবহারকে কেন্দ্র করে। 4 নম্বর প্রশ্ন বিবৃতি দেশীয় রাজ্যগুলি ভারত ভুক্তিকরণের প্রশ্নে কাশ্মীর সমস্যা ছিল জটিল, ব্যাখ্যা নাম্বার 3 সঠিক উত্তর হবে কাশ্মীরের অবস্থান ছিল আন্তর্জাতিক দিক থেকে গুরুত্বপূর্ণ।